Dandruff বা খুশকি মানে ওই সাদা সাদা খোসার মতো যা আপনার মাথা থেকে ঝরে পড়ে। আমি শিওর যে আপনারা কখনো না কখনো dandruff এর সমস্যা আর তার সাথে অবশ্যই ফেস করেছেন মাথায় চুলকানির মতো সমস্যাকেও, যা কিন্তু এই dandruff এর জন্যই হয়ে থাকে। কিন্তু এই খুশকি বা dandruff এর জন্য মানুষেরা যে সকল প্রোডাক্টগুলো ব্যবহার করে বা যে শ্যাম্পু ব্যবহার করে তার মধ্যে বেশিরভাগই dandruff কে ওপর ওপর থেকে ঠিক করে থাকে, সাথে চুলকে ড্যামেজও করে, আর আবার কয়েকদিনের মধ্যে ফিরে আসে এই dandruff বা খুশকি। কিন্তু আজ আমি গ্যারান্টি দিতে পারি, যদি আপনি আপনার dandruff বা খুশকির জন্য permanent solution চাইছেন তবে আপনার দরকার 5টি জিনিসের, আর সেগুলোকে সঠিকভাবে ব্যবহার করার নিয়ম, যেটা অবশ্যই আমি আপনাকে জানাবো। তো ভিডিওটাকে শেষ অবধি ভালো করে দেখুন। আমি রাজ, আপনাকে স্বাগতম হেলদি লাইফ অ্যান্ড স্টাইলে। dandruff এর মেজার রিজন হলো স্ক্যাল্প ড্রাই হওয়া, যার জন্য এই শীতকালে এটা কিন্তু অনেক বেশি বেড়ে যায় গরমকালের থেকে। dandruff হওয়ার ফলে প্রায় সময় মাথার ভেতর চুলকানি হতে থাকে, আর যা লোকজনের সামনে আপনাকে লজ্জায় ফেলতে পারে। dandruff বাড়ার অনেক কারণ রয়েছে। টক্সিক হেয়ার প্রোডাক্ট ব্যবহার করা, প্রায় সময় শ্যাম্পু না করা, চুলে একদম তেল না লাগানো, জলে না ভিজিয়ে ড্রাই ফ্রুট খাওয়া, বা যদি আপনার গ্যাস, অ্যাসিডিটি বা কোনো ডাইজেস্টিভ সমস্যা রয়েছে এবং বেশিরভাগ সময় যদি আপনি স্ট্রেসে থাকেন তবে কিন্তু এই সমস্যা অনেক দেখা দেবে। মডার্ন ডার্মাটোলজিস্টদের হিসেবে dandruff এর কোনো সলিউশন নেই, কিন্তু চিন্তার কারণ নেই, কারণ এখানেই তো আয়ুর্বেদা কাজে আসে। যত বা যাই dandruff বা খুশকি থাকুক না কেন আপনার মাথায়, শুধু একবার এই রেমেডিটা ব্যবহার করে দেখুন। আমি বিশ্বাসের সাথে বলতে পারি আপনার মাথা থেকে dandruff সারা জীবনের জন্য চলে যাবে। এটা আসলে বাড়িতে বানানো হেয়ার মাস্ক। এটা বানানোর জন্য একটা বাটিতে 2 থেকে 2.5 চামচ দই নিয়ে নিন। দইয়ের মধ্যে প্রচুর পরিমাণ প্রোটিন আর ফ্যাটি অ্যাসিড রয়েছে, যেটা স্ক্যাল্পের ড্রাইনেসকে কম করার জন্য অনেক উপকারী। যদি পারেন তবে বাড়িতে বানানো দই ব্যবহার করুন, আর যদি না পারেন তবে দোকান থেকে কিনে ব্যবহার করুন। কিন্তু মাথায় রাখবেন দইটা যেন টক দই হয়, আর বাড়িতে বানালেও টক দই বানাবেন, চিনি ব্যবহার করবেন না। এরপর যা লাগবে তা হলো 1 চামচ মহাভিংরাজ অয়েল। আমি এখানে আমার চুলের পরিমাণ মতো দিয়েছি। মহাভিংরাজ অয়েলে অনেক ধরনের মেডিকেল হার্ব রয়েছে, কিন্তু এটার মধ্যে যে নাগ কেশর রয়েছে, এই হার্ব কিন্তু ফাঙ্গাসকে ব্যাপকভাবে সরিয়ে থাকে। নাগ কেশরের থেকে আর ভালো কোনো হার্ব মাথায় আসছে না যেটা dandruff এর সাথে ভালো মতো টক্কর দিতে পারে।
এরপর এর মধ্যে হাফ পাতি লেবুর রস চিপে দিয়ে নিন। পাতি লেবু dandruff এর জন্য অনেক ভালো, কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন সি, যেটা স্ক্যাল্পের পিএইচ লেভেলকে প্রপার ব্যালেন্স করে আর ডেড স্কিনকে পরিষ্কার করে, চুলকানিকে কিন্তু একদম সরিয়ে দেয়। এরপর যেটা দেবেন সোহাগা পাউডার, যাকে আয়ুর্বেদিক ভাষায় বলা হয় Tankan Bhasma। এটা এক প্রকার স্পেশাল আয়ুর্বেদিক মেডিসিন, যা সোহাগা বা বোরাক্স পাউডার দিয়ে বানানো হয়ে থাকে। এটা সোজা রুট কসে এফেক্ট করে। যদি আপনি ভাবছেন এটা কী ধরনের ইনগ্রিডিয়েন্ট বা এটা কোথায় পাবেন বা এটার তো আপনি নামই কোনো দিন শোনেননি, তবে চিন্তা করবেন না, আপনি এই সব জিনিসগুলো যে কোনো আয়ুর্বেদিক স্টোরে আরামসে পেয়ে যাবেন। আর সাথে আপনার সুবিধার জন্য আমি এগুলোর অনলাইন থেকে কেনার লিঙ্কও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, আপনি সেখান থেকেও এটাকে কিনতে পারেন। লাস্ট এবং ফাইনাল ইনগ্রিডিয়েন্ট, ঠিক মটরের দানার মতো ছোট্ট একটা Kapoor. এটা খুব ঠান্ডা, তাই এটা মাথার নার্ভকে ঠান্ডা করবে, সাথে চুলের গোড়াকে মজবুত করবে। এরপর এটাকে ভালো করে মিক্সড করুন। কর্পূরটা যদি না গলে তবে হাত দিয়ে ভেঙে মিশিয়ে এটাকে পেস্ট তৈরি করুন। এবার এই পেস্টটাকে আপনার পরিষ্কার হাতে চুলের গোড়ায় গোড়ায় আমি যেভাবে করছি ঠিক সেভাবে মাসাজ করতে থাকুন। 5 থেকে 7 মিনিট অবধি এটাকে এইভাবে করার পর এই পেস্ট যখন চুলের প্রতিটা জায়গায় লাগানো হয়ে যাবে তখন 20 থেকে 30 মিনিট অবধি এটাকে শুকনো করতে ছেড়ে দিন। তারপর একটা ন্যাচারাল শ্যাম্পু দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিন। শুধু একবার ওয়াশের পরই এর এফেক্ট আপনি বুঝতে পারবেন। এবার এই হেয়ার মাস্ককে কতবার লাগাবেন সেটা ডিপেন্ড করছে আপনার dandruff কত দিনের সমস্যা, কিন্তু আমার মতে সপ্তাহে 3 দিন লাগানো এনাফ। যদিও এই অ্যান্টি dandruff আয়ুর্বেদিক হেয়ার মাস্কের কোনো সাইড এফেক্ট নেই, আর এটাকে যে কেউ ব্যবহার করতে পারে, আর চাইলে রোজ ব্যবহার করতে পারে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যদি আপনার ঠান্ডা লেগেছে বা ঠান্ডার ধাত আছে তবে এটাকে সকালের দিকে ব্যবহার করুন, ঠিক স্নান করার আগে। আর সর্দি কাশি চলাকালীন এটা ব্যবহার করবেন না, তবে আরও ঠান্ডা লেগে যাবে। আর এটা থেকে বেস্ট Result পাওয়ার জন্য আমি এখানে যা যা ব্যবহার করেছি আমি সাজেস্ট করব সেই সমস্ত জিনিস যেন আপনিও ব্যবহার করেন। তাছাড়া প্রতিটা জিনিসকে যে রেশিওতে ব্যবহার করা হয়েছে সেটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। কিন্তু হ্যাঁ, ছেলে বা মেয়ের চুল সমান নয়, তাই চুলের লেন্থ অনুযায়ী হেয়ার মাস্কের কোয়ান্টিটি বাড়ানো কমানো যেতে পারে। যদি আপনি dandruff নিয়ে খুবই সমস্যায় থাকেন তবে অবশ্যই আমার কথা মেনে একবার এটাকে ট্রাই করুন। আর যাদের অনেক বছরের সমস্যা তারা অন্তত 2 মাস এটাকে ট্রাই করুন, অনেক বেটার Result দেখতে পারবেন। আর অবশ্যই তারপর এসে কমেন্ট করবেন কী Result পেলেন। আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমার ইনস্টাগ্রামে মেসেজ করবেন, আমি রিপ্লাই অবশ্যই দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানান। আজকের ভিডিও এই অবধি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর একটা ভালো কমেন্ট করুন, সাথে শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। Thanks for watching. Get fit, stay healthy.